আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি গাইস। আজকে আমরা রাঙামাটি গেছি, গিয়ে অনেক আনন্দ ফুর্তি করছি এবং আপনাদের জন্য ভিডিও উপহার নিয়ে আসছি। দেখতে থাকেন আর বেশি বেশি করে মজা নেন। সবাই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন।
আমরা পার্কের উপরে আছি।
দেখেন কি সুন্দর ভিউ দেখা যাইতেছে। আবার এই নিচে একটা সুইমিং পুল আছে, কত সুন্দর ভিউ। এই ভিউটা হচ্ছে বিকালবেলার ভিউ। আর এখানে দেখেন কত মানুষ ছবি তুলতেছে, কত সুন্দর সুন্দর মূর্তি ছবি তুলতেছে। মূর্তির ভিতরে আবার কলসি দিয়ে রাখছে, কলসি থেকে আবার পানি পড়তেছে। সবাই ভিডিও করতেছে, ছবি তুলতেছে, আনন্দ নিতেছে, অনেক ভালো লাগতেছে আমাদের। যদি ভালো লেগে থাকে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব বেশি বেশি করবেন। আর কমেন্টে বলে যাবেন ভিডিওটা কেমন হয়েছে। দেখুন কত মানুষ যাচ্ছে।
আমরা এখন পার্কে থেকে বের হয়ে যাব। পার্কটা কিন্তু অনেক সুন্দর, অনেক ভালো লাগছে।
সবাই দাঁড়ায় দাঁড়ায় ছবি তুলতেছে। এদিকে পার্কও আছে উপরে। এই যে দেখেন কি সুন্দর সুন্দর পার্ক। এই পার্কে অনেক মানুষ ছবি তুলতেছে, ভিডিও করতেছে, অনেক আনন্দ ফুর্তি করতেছে। আর রাঙামাটির দৃশ্যগুলো অনেক সুন্দর, অনেক ভালো লাগে। দেখেন কত মানুষ যাওয়া আসা করতেছে এবং ঘুরতেছে রাইডে। গাছপালা ওই জায়গার অনেক সুন্দর সুন্দর গাছপালা। দেখেন কত মানুষ হাঁটতেছে, ভিডিও করতেছে, ছবি তুলতেছে। আমরা এখন বের হয়ে যাব। বের হয়ে আবার একটু ঘোরাফেরা করব, খাওয়া দাওয়া করবো আর কি একটু। দেখেন এই যে কি সুন্দর রাইডের ভিতরে কত মানুষ ঘুরতেছে ফিরতেছে, রাইডে উঠছে অনেক মানুষ আছে। এখানে আবার পুলিশও আছে, দাঁড়ায় আছে সবাই গেটের এইদিকে এই জায়গায়। আবার বাম সাইডে দোকান টোকান আছে, দোকানও অনেক সুন্দর সুন্দর।
দোকান থেকে কেনাকাটা করতেছে মানুষ,
মানুষ মিলে আর কি জামা কাপড় কিনতেছে। এটা হচ্ছে বাইর হওয়ার গেট। কুকুর আসছে ভিতর ঢোকার জন্য, কিন্তু ওদেরকে তো তাড়িয়ে দিতে হবে। এই যে এটা হচ্ছে বাহিরে, বাহিরে অনেক সুন্দর, অনেক মানুষ আছে। পার্কের নামও এখানে দেওয়া আছে, দেখতে পারেন। এখানে দেখেন বাইরে গেটটা কত সুন্দর, অনেক ভালো লাগে, কি সুন্দর। সবাই ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
আবার পরে ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।